দুর্গাপুর বিধান নগরে ব্যাংক কলোনি মোড়ে অ্যাম্বুলেন্সের ধাক্কায় উল্টে গেল থার। জানা যায়, মুচিপাড়ার দিক থেকে অ্যাম্বুলেন্সটি আসছিল পেশেন্ট নিয়ে। অ্যাম্বুলেন্সের গতিবেগ বেশি থাকায় সজোরে ওই থার গাড়িটিকে ধাক্কা মেরে অ্যাম্বুলেন্সটি বেরিয়ে যায়। তারপর নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি উল্টে যায়। ঘটনাস্থলে আসে বিধাননগর ফাঁড়ির পুলিশ। তড়িঘড়ি গাড়ি চালককে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য পাঠানো হয়। যদিও জানা যায়, গাড়ির মধ্যে আরও দু তিনজন ছিল, কারো কিছু হতাহতের খবর নেই, সবাই সুস্থ আছে বলে জানা যায়।
এখানে দেখলাম একটা গাড়ি উল্টে পড়ে আছে, কি হয়েছিল?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স আসছিলো মুচিপাড়ার দিক থেকে, অ্যাম্বুলেন্স আসছিলো পনেরো মোড় থেকে একটা থার আসছিলো, দিয়ে অ্যাম্বুলেন্সের সঙ্গে থারটা অ্যাক্সিডেন্ট হয়, তো থারটা চাকা বাস্ট হয়ে উল্টে যায়।
আচ্ছা, এ থারটা কি স্পিডে ছিল?
থারটা স্পিডে ছিল।
আচ্ছা, কতক্ষণ আগে হয়েছে এটা?
মিনিমাম পনেরো কুড়ি মিনিট, আধ ঘন্টা আগে।
আধ ঘন্টা আগে। পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
আচ্ছা, আপনি কি এ, এখানে?
না, আমার দোকান আছে, আমি দোকান থেকে আওয়াজ পেয়ে আমি গেছি ছুটে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সঞ্জয় ঘোষ।
Samaj Hitaishi.
এখান থেকে দাঁড়িয়ে যাবে, সাইলেন্সারে উঠে। কিন্তু সবাই অল্প বয়সী ছেলেরা ছিল সব। কোনটা এটাতে? ওই ছেলেগুলো কই আছে? ওখানেই দাঁড়িয়ে, ওইখানে অল্প বয়সী লম্বা লম্বা ছেলেগুলো রয়েছে।
এই দুটো বেশি, আর এই দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে, এই দুটো তুমি দেখতে পাবে না, বাদ বাকি সবগুলো তুমি
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.